নাহিদ ইসলামের কুপ্রস্তাব প্রত্যাখ্যান, ক্ষোভে দল ছাড়লেন তাসনিম জারা। নিজস্ব প্রতিবেদক, তারা নাম দেয় নাই। এখানে বলছে যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের দেওয়া কুপ্রস্তাব প্রত্যাখ্যান করে দল থেকে পদত্যাগ করেছেন সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। দলটির একজন যুগ্ম সদস্য সচিব বিষয়টি নিশ্চিত করেছেন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন তিনি। তার এই ঘোষণার পর থেকে দলটির ভেতরে অস্থিরতার আভাস পাওয়া যাচ্ছে। এ ঘোষণার পর নিজেদের ফেসবুকে রহস্যময় পোস্ট দিয়েছেন এনসিপির আরও তিনজন শীর্ষ নেত্রী।
এনসিপি থেকে ডাক্তার তাসনিম জারার পদত্যাগ ঘোষণার পরপরই রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এরপর এনসিপির আরও তিন শীর্ষ নারী নেত্রী ফেসবুক পোস্ট দিয়ে তাদের মতামত জানান।
সেভেন সিস্টার্স আলাদা করতে গিয়ে নিজেদের সিস্টার্সরাই আলাদা হয়ে যাচ্ছে। প্রথমে শুরু করেছিল এনসিপির নারী নেত্রী নীলা ইসরাফিল, এনসিপি থেকে পদত্যাগ করে এখন প্রচন্ড সমালোচনা করে এনসিপির সেই জঙ্গিদের বিরুদ্ধে। গতকাল এনসিপির একমাত্র শিক্ষিত নারী নেত্রী, ইংরেজিতে অনেক ভালো ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করেছে। পদত্যাগ করার পূর্বে কিন্তু আবার একটা বিশাল অঙ্কের অ্যামাউন্ট হাতিয়ে নিয়েছে। 24 ঘন্টার ব্যবধানে প্রায় 47 লক্ষ টাকা ফান্ড কালেকশন করেছে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে। এরপর সুযোগ বুঝে ঝুঁক বুঝে কূপ মেরে দিয়েছে তাসনিম জারা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠিত হওয়ার পর হঠাৎ করে ফেব্রুয়ারি মাসে ঢাকায় এসে উপস্থিত হয়ে স্বামী সহ এনসিপির শীর্ষস্থানীয় পদে বসেছিলেন তাসনিম জারা এবং তার স্বামী খালেদ সাইফুল্লাহ। তাসনিম জারা পরিচিত মুখ, ডাক্তার হিসেবে তিনি ব্লগ করে কোভিডের সময় থেকেই ভিডিও করবার মাধ্যমে, জনসচেতনতামূলক ভিডিও করবার মাধ্যমে তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার ছিল, দর্শক ছিল, ভিউ ছিল। কিন্তু তাকে কখনো রাজনৈতিক কোনো বিষয়ে বক্তব্য রাখতে কিংবা 2024-এর জুলাই আগস্ট আন্দোলনেও তার কোনো আগ্রহের কথা বা সম্পৃক্ততার কথা শোনা যায় নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
গতকালকে যখন তাসনিম জারা তিনি হঠাৎ করে পদত্যাগের ঘোষণা দিলেন, তারপরে জনমনে প্রশ্ন, হুট করে তফসিল ঘোষণা হবার পরে ঢাকা ৯ আসন থেকে তিনি নির্বাচন করার কথা ছিল, ক্রাউড ফান্ডিং হলো, নির্বাচনে যে টার্গেটের টাকা সেটা তিনি পেয়ে গেলেন, কিন্তু কেন আসলে তিনি এনসিপি থেকে পদত্যাগ করলেন? এর মধ্যে একটা বড় আলোচনার অংশ বিশেষ হচ্ছে জামাতের সাথে এনসিপি জোট বাঁধতে যাচ্ছে। আগামীকালকে অথবা পরশুদিন আপনারা আনুষ্ঠানিকভাবে দেখতে পাবেন। আর যতটুকু তথ্যসূত্র আমাদের কাছে আছে, 30টি সিট জামাত এনসিপিকে দিচ্ছে। তো এই যে জামাতের সাথে ইনক্লুসিভ একটা নির্বাচনে এনসিপির ঢোকা, মানুষের মধ্যে এতদিন বা বিএনপির নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা যেটা বলতো যে এনসিপি হচ্ছে জামাতের বি টিম, তো সেই ঘটনাকে সত্য এস্টাবলিশ করতে যাচ্ছে এনসিপি। আসলে এনসিপি জামাতেরই বি টিম ছিল, এটা প্রথম থেকে বোঝা যাচ্ছিল, এখন ফাইনালি এসে এটা প্রমাণিত হলো। তো এরকম যে নানান বক্তব্য মাঠে আছে, এগুলো যারা দলটির সচেতন ব্যক্তি তারা কিন্তু পছন্দ করছেন না। আর সেখান থেকেই তাসনিম জারা বেসিক্যালি পদত্যাগ করেছেন, তার বক্তব্যে বোঝা গেছে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু রিউমার অথবা মুখরোচক অথবা যেগুলো মানুষ খাবে এরকম টাইপের বেশ কিছু হেডিং এ নিউজ হয়েছে। এর মধ্যে একটা অনলাইন পোর্টাল যেটার নাম হচ্ছে দৈনিক আজকের কণ্ঠ, দৈনিক আজকের কণ্ঠ। আমি এটা প্রিন্ট ভার্সন ট্রাই করলাম, খুঁজতে পাইলাম না। যতটুকু দেখলাম যে ফেসবুক একটা পেজ আকারে নিউজ পোর্টালগুলো যেভাবে তাদের পেজ চালায়, সেখানেই তারা তাদের অ্যাক্টিভিটিস চালায়। আর পেজটা কোথাও না কোথাও আওয়ামী লীগ মতাদর্শের অথবা আওয়ামী লীগ এডমিনদের দ্বারাই পরিচালিত হয়, কারণ সবগুলো নিউজ দেখলে বোঝা যায় এখানে আসলে কি চলে। এই পেজটা থেকে দৈনিক আজাদের কণ্ঠ পেজটার যে হেডিং ছিল, নাহিদ ইসলামের কুপ্রস্তাব প্রত্যাখ্যান, ক্ষোভে দল ছাড়লেন তাসনিম জারা। নিজস্ব প্রতিবেদক, তারা নাম দেয় নাই। এখানে বলছে যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের দেওয়া কুপ্রস্তাব প্রত্যাখ্যান করে দল থেকে পদত্যাগ করেছেন সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। দলটির একজন যুগ্ম সদস্য সচিব বিষয়টি নিশ্চিত করেছেন। তো দলীয় সূত্রে জানা গেছে, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তাসনিম জারাকে একটি অনৈতিক প্রস্তাব বা কুপ্রস্তাব দেন, যারা সেই প্রস্তাবে রাজি হননি। এর জের ধরেই ক্ষুব্ধ হয়ে তিনি দল থেকে পদত্যাগের সিদ্ধান্ত নেন। এতটুকু অংশ পড়াই আমরা বুঝতে পারি যে এটা একটা ডাহা মিথ্যা কথা। বলে ভাই কিভাবে বুঝলেন? দেখেন, এনসিপিতে তাসনিম জারা যখন রাজনীতি করে, তার স্বামী খালেদ সাইফুল্লাহ তার সাথে সবসময় থাকে। এনসিপির যে কোনো মুভমেন্টে নাহিদ ইসলামরা যেখানে যায়, কক্সবাজার গেছে, বিভিন্ন জায়গায় গেছে, সেখানে কিন্তু একজন টিম মেম্বার হিসেবে তাসনিম জারা তার স্বামী আরেকজন ডাক্তার খালেদ সাইফুল্লাহ যিনি আছেন তাকে কিন্তু সাথে করে নিয়ে যান। এমনকি বিভিন্ন জায়গায় দেশে বিদেশে যেখানে সফর করেছেন ম্যাক্সিমাম সময় আমরা দেখেছি তার সাথে তার স্বামীর উপস্থিতি। আর নাহিদ ইসলামকে নিয়ে রাজনৈতিকভাবে অনেক সমালোচনা করা যেতে পারে, তার দুর্নীতি নিয়ে কথা বলা যেতে পারে, কিন্তু চারিত্রিকভাবে নাহিদ ইসলামকে আমার এতটা ছেঁচড়া মনে হয় নাই বা এতটা এই টাইপের ক্যারেক্টার মনে হয় না যে তাসনিম জারাকে, অন্তত তাসনিম জারার মতন একটা ক্যারেক্টারকে এই ধরনের একটা অফার দেওয়ার মতন সাহস আসলে নাহিদ রাখে, অথবা এই টাইপের একটা খারাপ ছেলে। কারণ প্রত্যেকটা মানুষেরই খারাপের একটা লিমিটেশন আছে, অথবা আমরা যারা সচেতন নাগরিক আছি আমরা বুঝতে পারি যে আসলে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা গুজব, কোনটা বানোয়াট। এখানে দৈনিক আজকের কণ্ঠ পত্রিকা যারাই চালায়, পত্রিকা বা অনলাইন ওয়েব পোর্টালটা, তারা যে নিউজগুলো দেয় ম্যাক্সিমামই হচ্ছে এই টাইপের নিউজ দেয়। সো আমি শতভাগ বিশ্বাস করি যে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। মূল ঘটনা হচ্ছে জামাতের ইস্যু। তো এই টাইপের হেডিং বা ক্যাপশনে কেন আপনার নিউজটা আসলো বা আমরাও দিলাম আসল সত্যটা জানানোর জন্য যে দৈনিক আজকের কণ্ঠ পত্রিকা তারা যেই কাজটা করছে এটা নিতান্তই অন্যায়। এই ধরনের হেডিং ক্যাপশন দেওয়া আসলে ঠিক না। আর এই ধরনের অপবাদ নাহিদ ইসলামের বিরুদ্ধে হয়তো হাতে গোনা কয়েকজন যারা এনটি এনসিপি আছেন তারা বিশ্বাস করবেন। দেখেন, আমিও এনসিপির সমালোচক, কিন্তু যেটা সত্য সেটা আপনাকে বলতে হবে। এখানে কারো চরিত্র হনন করার সুযোগ নেই। সো এনসিপির নাহিদ ইসলাম এবং তাসনিম জারাকে জড়িয়ে যে বক্তব্য এখানে আসছে, টোটালি এটা একটা ভুয়া গুজব, জনমনে বিভ্রান্তি তৈরির চেষ্টা ছাড়া আর কিছুই না। ভালো থাকুন।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, সেভেন সিস্টার্স খেয়ে ফেলবো, দখল করব, দিল্লির মসনদ দখল করব, গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করব, এটা করব, সেটা করব, কত ধরনের বাহারি রকমের কথা, সবকিছু খুব জলদি পতন হচ্ছে তাদের। এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির তথাকথিত জঙ্গিরা বারবার ভারতকে হুমকি দিয়েছে, তাদের সেভেন সিস্টার্স ভেঙে ফেলবো। ভারতের অপরাধ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া, আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে আশ্রয় দিয়ে তাদেরকে জীবন রক্ষা করা, এটাই একমাত্র অপরাধ। আর বাকি কথা বলা হতো ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে। কিন্তু গত 15 মাসে সুদখোর ইউনুস একটা ভারতীয় আধিপত্যবাদ আচরণ তারা প্রকাশ করতে পারেনি, তারা কোনো চুক্তি বাতিল করতে পারে নাই। কিন্তু এনসিপির এই তথাকথিত জঙ্গিরা এরা বারবার বলার চেষ্টা করেছে ভারতীয় আধিপত্যবাদ, ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, ভারত বাংলাদেশকে শোষণ করে, কত কথা। আসলে ভারত বিরোধিতা কোনো বিষয় না, বিষয় হচ্ছে হিন্দু বিরোধিতা।
হিন্দুদের উপর এদের একটা অ্যালার্জি আছে এই তথাকথিত জঙ্গিদের। তো ভারতের সেভেন সিস্টার্স আলাদা করতে গিয়ে নিজেদের সিস্টার্সরাই আলাদা হয়ে যাচ্ছে। প্রথমে শুরু করেছিল এনসিপির নারী নেত্রী নীলা ইসরাফিল, এনসিপি থেকে পদত্যাগ করে এখন প্রচন্ড সমালোচনা করে এনসিপির সেই জঙ্গিদের বিরুদ্ধে। গতকাল এনসিপির একমাত্র শিক্ষিত নারী নেত্রী, ইংরেজিতে অনেক ভালো ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করেছে। পদত্যাগ করার পূর্বে কিন্তু আবার একটা বিশাল অঙ্কের অ্যামাউন্ট হাতিয়ে নিয়েছে। 24 ঘন্টার ব্যবধানে প্রায় 47 লক্ষ টাকা ফান্ড কালেকশন করেছে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে। এরপর সুযোগ বুঝে ঝুঁক বুঝে কূপ মেরে দিয়েছে তাসনিম জারা, ঘোষণা দিয়েছে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করবে। আমার প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন? তাসনিম জারার পক্ষ থেকে জানা গেছে বিভিন্ন সূত্রের মারফতে তাসনিম জারা এনসিপির সাথে থাকতে চাচ্ছেন না, কারণ এনসিপি জামায়াতের সাথে জোট করেছে। আমার কথা জারা আপুকে, জারা আপু, আপনার জামাই যখন জামাতের টাকায় দেশের বাইরে পড়াশোনা করতে গেল স্কলারশিপ নিয়ে, তখন আপনি তো আপনার জামাইকে ছেড়ে দেন নাই। সেক্ষেত্রে আপনি এখন এনসিপি কে ছেড়ে দিচ্ছেন জামাতের সাথে জোট করার কারণে। এসব গল্প কাদেরকে শুনুন, এসব গল্প তো পাবলিক বিশ্বাস করবে না। আপনার জামাই যখন জামাতের টাকায় চলে আপনাকে খাওয়ায় তখন খুব ভালো লাগে, আর এখন এনসিপি জামাতের সাথে জোট করতেছে, এখন আপনার ভালো লাগতেছে না, আপনি আলাদাভাবে স্বতন্ত্র হয়ে নির্বাচন করবেন। ভালো কথা, আপনি করতে পারেন সেটা, তবে 6000 কিংবা 5000-এর মতো ভোটারের স্বাক্ষর লাগে। আজকে শেষ সময়, আপনি কি আজকে সারাদিনের মধ্যে 5000 ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে পারবেন, নাকি এখানেও জামাত আপনাকে সহায়তা করবে? দেখেন, জামাত তাদের দল থেকে কোনো নারীকে মনোনয়ন হয়তো বা দেবে না, এটা জামাতের একটা পরিকল্পনা। এনসিপি থেকে তাসনিম জারাকে আলাদা করে তাসনিম জারাকে নিরপেক্ষভাবে নির্বাচিত করার একটা প্রচেষ্টা চালাচ্ছে জামাত, এইটাই, আর কোনো কিছুই না। নুসরাত তাবাসসুম সেও ঘোষণা দিয়েছে জামাতের সাথে কোনো প্রকার সম্পর্কে গেলে সে হয়তো বা একটা সিদ্ধান্ত নিতে পারে। এনসিপি জামাতের একটা সি টিম বা বি টিম, আপনাদেরকে বারবার বলেছি, কিন্তু আপনারা ভুলেও এই কথাটা বিশ্বাস করতে চান না। আপনারা বারবার বলার চেষ্টা করেছেন এনসিপি নতুন একটা রাজনৈতিক দল, তরুণদের একটা রাজনৈতিক দল, এই দলের কাছ থেকে আপনাদের অনেক প্রত্যাশা আছে, আপনাদের অনেক আশা আছে, এরা দেশটাকে পুনর্গঠন করবে, এরা দেশটাকে বৈষম্য মুক্ত করবে। কিন্তু জেলাও সেই কদু। এনসিপি কি করলো? তাদের বাপেদের কাছে ফিরে গেছে। এনসিপির জন্মদাতা জামাত, জুলাই আগস্টের জঙ্গি উত্থানের সময় এরা প্রত্যেকে জামাতের সাথে সম্পৃক্ত ছিল এবং জামাত এই ফেসগুলাকে সামনে রেখেছে, কারণ তাদের উপর জামাতের কোনো ট্যাগ ছিল না, এরা তো ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়ে ছিল। এটা ছিল জামাতের একটা মেটিকুলাস ডিজাইন। এনসিপি নামক যে রাজনৈতিক দলটা প্রতিষ্ঠিত হয়েছে, এখানে সুদখুর ইউনূসের একটা ব্যাপক সমর্থন ছিল। সুদখুর ইউনূস চেয়েছিল এনসিপি কে দিয়ে বাংলাদেশ শাসন করতে, সেক্ষেত্রে হয়তো এরা জামাতের সাথে একটা পোল্টি নিলেও নিতে পারতো যদি তাদের শক্তিশালী অবস্থান বাংলাদেশে হতো। যেহেতু এনসিপি একটা বিশাল মার খেয়ে গেছে, এখন তো জামাতের সাথে জোট করা ছাড়া সংসদে একটা আসনও পাবে না। এমনকি জামাতের সাথে জোট করলেও যে তারা আসন পাবে তার কোনো নিশ্চয়তা নাই। বাংলাদেশের যে কোনো আসন থেকে এই এনসিপির জঙ্গিদেরকে যদি ভোট করার কথা বলা হয়, এরা তাদের জামানত রক্ষা করতে পারবে না। এটা আমি প্রায় 10 মাস আগে থেকে বলতেছি, পারবে না, লিখে রাখেন। যদি ফেব্রুয়ারি 12 তারিখ নির্বাচন হয়, অসংখ্য কথা শোনা যাচ্ছে নির্বাচন হবে না, নির্বাচন বানচাল করার জন্য হয়তোবা আরো একটা মুরগিকে, আরো একটা বকরিকে বলি দিতে পারে জামাত, এবং সেই বকরির তালিকায় আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং হাসনাত আব্দুল্লাহ। এটা আমাদের বানানো কোনো গল্প না, এটা গোয়েন্দা সূত্রে প্রাপ্ত তথ্য, দেখে নেবেন। যদি জামাত বুঝে যায় নির্বাচনে তারা ঠিকমতো সুবিধা করতে পারবে না, তারা প্রশাসনের সহায়তা পাবে না, সেক্ষেত্রে নির্বাচনকে বানচাল করার জন্য একটা বকরিকে আবারও বলি দিবে। First choice Hasnat Abdullah, second choice Asif Mahmud Sajib Bhuiyan. যেমনটা হাদিকে বলি দিয়ে জামাত বিএনপিকে কোণঠাসা করে নির্বাচনটাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা তারেক রহমান বাংলাদেশে প্রবেশ করার পর হাদি ইস্যুটাকে একদম খতম করে দিয়েছে। মিডিয়াতে হাদি নামে কোনো চ্যাপ্টার এখন আর নাই। এমনকি ফেসবুকের ইন্ডিয়ার যে ম্যাটার অফিস, সেই অফিস থেকে হাদিকে জঙ্গি ঘোষণা করা হয়েছে। হাদির ছবি ভিডিও যারা আপলোড করেছিলেন তারা দ্রুত সরিয়ে ফেলেন। গতকালকে বলেছি হাদিকে সব জায়গা থেকে আউট করে দিয়েছে বিএনপি। হতে পারে এখানে বিশাল একটা বিনিয়োগ তারা করেছে, করতে পারে। নতুন আরো একটা চ্যাপ্টার সামনে নিয়ে আসার জন্য হয়তো বা বলে দেবে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে, হয়তো বা হাসনাতকে, যে কোনো সময় হতে পারে, আবার নাও হতে পারে, একদম নিশ্চিতভাবে বলতেছি না। জামাত যদি আবার বিএনপির সাথে তাদের একটা সমঝোতা হয়ে যায়, কে বিরোধী দল থাকবে, কে কত আসন নেবে, সেক্ষেত্রে বলি নাও দিতে পারে। তবে বলি দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। এনসিপির যারা আপাদমস্তক বাটপার, সে কিন্তু দ্বৈত নাগরিক। এখন দেখা যাক সে তার নাগরিকত্ব ক্যান্সেল করেছে কিনা। নির্বাচন উপলক্ষে যখন নির্বাচন কমিশনের কাছে তার সব আমলনামা দাখিল করবে তখন তো আমরা অবশ্যই জানতে পারবো। যারা অনেক ধূর্ত, অনেক চালাক, যারা বুঝে গিয়েছে এনসিপির সাথে থাকলে আসলে প্রকৃতপক্ষে কিছুই হবে না, উল্টা কিছুদিন পর আরো চাপের মধ্যে পড়তে হবে, সেক্ষেত্রে জামাতের সাথে পরামর্শের মাধ্যমে যারা চমৎকারভাবে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবে। কিন্তু যারা যদি ভেবে থাকে তাদের কোনো শাস্তি হবে না, তাদের কোনো বিচার হবে না, তারা কোনো ভুল করেনি, তাহলে এটা বিশাল একটা অন্যায় হচ্ছে। রাষ্ট্রের ধ্বংসকারী হিসাবে প্রথম শ্রেণীতে যেই কয়েকজন ছিল এর মধ্যে যারা অন্যতম। প্রত্যেকটা বিদেশি গোয়েন্দা সংস্থা, প্রত্যেকটা বিদেশি ষড়যন্ত্রকারীদের সাথে ইংরেজিতে কনভারসেশন করার জন্য প্রত্যেকটা মিটিং এ এই তাসনিম জারা উপস্থিত ছিল। সে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারে, এটা তার একটা অ্যাডভান্টেজ ছিল এবং সেটা কাজে লাগিয়েছে এনসিপির তথাকথিত জঙ্গিরা। জামাতিরাও যারাকে বিভিন্ন জায়গায় পাঠিয়েছে, শুধুমাত্র মিটিং করার জন্য পাঠিয়েছে এটা বলতে পারবো না, আড়ালে অনেক কিছু হতে পারে, আসলে এভাবে বলতে হয় না, হতে পারে, কারণ তিনি যেহেতু এই বিষয়ে অনেক এক্সপার্ট ডক্টর, সো হতে পারে। বাংলাদেশে বাক স্বাধীনতার অনেক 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 উৎসব হচ্ছে, দেখতে পাচ্ছেন না? শাহবাগে তারেক রহমানকে কটূক্তির অভিযোগে একটা শিক্ষককে গ্রেফতার করা হয়েছে। কেন বাক স্বাধীনতার যুগে আপনারা গ্রেফতার করবেন কেন? ডিজিটাল নিরাপত্তা আইন এটা এখনো বাতিল কেন করা হচ্ছে না? ওয়াই? আপনারা না বাক স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলেন। বাংলাদেশের সাধারণ মানুষ, সকল শ্রেণীর মানুষের উদ্দেশ্যে বলি, আপনারা তো একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলেন, বাক স্বাধীনতার বাংলাদেশ চেয়েছিলেন। তাহলে তারেক রহমান তো এখনো প্রধানমন্ত্রী হয় নাই, বিরোধী দলেও নাই, শুধুমাত্র একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার নামে কটূক্তি করার অপরাধে একটা শিক্ষককে গ্রেফতার করা হলো, এটা কেমন কথা? একটা মজার বিষয় দেখবেন, আপনারা অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা দেখে ফেলেছেন অলরেডি। তারেক রহমান গতকাল ভোটার হয়েছে, আমি একটা ভিডিওতে বলেছিলাম না, তার যে ভোটার কার্ডের মধ্যে তথ্য দেওয়া হয়েছে সেই তথ্যটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একবার মনোযোগ দিয়ে পড়েন, এরপর চমৎকার একটা বিষয় লক্ষ্য করবেন। শিক্ষাগত যোগ্যতা, এই পয়েন্টটার দিকে তাকান, উচ্চ মাধ্যমিক বা সমমূল্য, তার মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন কিনা তাতেও একটা বিশাল সন্দেহের জায়গা থেকে যায়। একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী অষ্টম শ্রেণী পাস এবং তার গুণধর পুত্র উচ্চ মাধ্যমিক পাশ করেছে কিনা তার কোনো প্রমাণ নাই। এরা নাকি করবে রাষ্ট্র পরিচালনা? করেছিল তো, করে নাই? রাষ্ট্র পরিচালনা করেছিল, দুর্নীতির ওয়ার্ল্ড কাপে চার চারবার চ্যাম্পিয়ন হয়েছে, যেটা আর্জেন্টিনা ব্রাজিলও পারেনি। কি হয়েছে না? অস্বীকার করতে পারবে? খুন, গুম, সন্ত্রাসী হামলা, সংখ্যালঘু নির্যাতন কি হয়নি 2001 থেকে 2006 সালে? জনগণের ট্যাক্সের টাকা পকেট কেটে নিয়ে দেশের বাইরে পাচার করেছে, 17 বছর লন্ডনে রাজকীয় জীবন যাপন করেছে। টাকার উৎস কি ছিল? তিনি কোনো বিজনেসও করেন নাই, তাহলে এই বিলাসী জীবন, রেঞ্জ রোভার গাড়ি কোত্থেকে এসেছে? কে দিয়েছে টাকা? এসব বলতে গেলে আমরা ভালো না, আমরা বেশি কথা বলি, আমাদেরকে মেরে ফেলবেন, দেশে এসে কথা বল, কত লেকচার মানেন আপনারা। সত্য কথা বলতে গেলে কি চমৎকার আপনাদের চিন্তাধারা। একটা কথা মাথায় রাখবেন, সাপের মুখে চুমু দেওয়া আর বেজির গর্তে হাত দেওয়া দুইটা অনেক বেশি ভয়ঙ্কর। একবার যদি সবল মারে তবে আইসিইউতে জায়গা পাবেন না। বাংলাদেশের রাজনীতিতে কে সাপ আর কে বেজি একটু অ্যানালাইসিস করে বের করার চেষ্টা করেন। ভালো থাকবেন। আর সেভেন সিস্টার্স দখলকারীদের জন্য অগ্রিম শুভ কামনা, কারণ তোমাদের কপালে নির্বাচনের পর যেই দুর্দশা এবং দুর্গতি অপেক্ষমান, সেটা ভাবলে আমার গা শিউরে উঠতেছে।
জামায়াত সহ জামায়াতের সঙ্গে যে ৮ দলের একটা সমঝোতা হতে যাচ্ছে বলে এতদিন খবর ছিল, সেই ইসলামপন্থী দলগুলো প্রত্যেকেই এই সিদ্ধান্তে পৌঁছয় যে এ দফায়ও তারা কোনো নারীকে সরাসরি নির্বাচনে মনোনয়ন দিতে পারে না, ইসলামিক আদর্শ, ধর্মীয় আদর্শ এবং রাজনৈতিক আদর্শ তাদের মাথায় রেখে। কারণ সরাসরি নির্বাচনে মনোনয়ন পেলে একজন নারী প্রার্থীকে যেভাবে জনসংযোগ করতে হবে, যেভাবে প্রকাশ্যে চলাফেরা করতে হবে, কথা বলতে হবে, বিভিন্ন ব্যক্তির সঙ্গে যোগাযোগ স্থাপন করতে হবে, সেটা কোনোভাবেই জামায়াতে ইসলামীর আদর্শের সঙ্গে যায়। নাগরিক পার্টি এনসিপি গঠিত হওয়ার পর হঠাৎ করে ফেব্রুয়ারি মাসে ঢাকায় এসে উপস্থিত হয়ে স্বামী সহ এনসিপির শীর্ষস্থানীয় পদে বসেছিলেন তাসনিম জারা এবং তার স্বামী খালেদ সাইফুল্লাহ। তাসনিম জারা পরিচিত মুখ, ডাক্তার হিসেবে তিনি ব্লগ করে কোভিডের সময় থেকেই ভিডিও করবার মাধ্যমে, জনসচেতনতামূলক ভিডিও করবার মাধ্যমে তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার ছিল, দর্শক ছিল, ভিউ ছিল। কিন্তু তাকে কখনো রাজনৈতিক কোনো বিষয়ে বক্তব্য রাখতে কিংবা 2024-এর জুলাই আগস্ট আন্দোলনেও তার কোনো আগ্রহের কথা বা সম্পৃক্ততার কথা শোনা যায় নাই। কাজেই এই যে তাসনিম জারার হঠাৎ করে বাংলাদেশে এসে তরুণদের গড়া নতুন দলে একেবারে সিনিয়র যুগ্ম সদস্য সচিব হয়ে বসা এবং এরপর থেকে বেশ কয়েক দফায় এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন নারী নেত্রীরা সেই দলটি ত্যাগ করেন যখন এই অভিযোগ করে যে এই দলে নারীদের পক্ষে রাজনীতি করা সম্ভব নয় কিংবা এই দলের আদর্শিক অবস্থানটা না বুঝে তাদের পক্ষে এই দলের রাজনীতি চালিয়ে যাওয়া সম্ভব নয়, মানে আলোচিত নেত্রী নীলা ইসরাফিল কিংবা 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের গুরুত্বপূর্ণ মুখ উমামা ফাতেমা, কেউই তো তরুণদের সঙ্গে রাজনীতিতে টিকে যেতে পারেন নাই। কিন্তু তাসনিম জারা টিকে থাকেন এবং তাসনিম জারাকে দেখা যায় যে তিনি শুধুমাত্র যে বিদেশ থেকে বিদেশের নিশ্চিন্ত জীবন ছেড়ে তরুণদের রাজনৈতিক দলে এসে উপস্থিত হয়েছেন তাই নয়, তাকে দেখা যায় যে তিনি এই দলটির সঙ্গে বিভিন্ন দূতাবাসের উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে কূটনীতিকদের নানা আলোচনায় একরকমের প্রধান মুখ বা প্রধান ব্যক্তি হয়ে উঠছেন। তখন এই আলোচনা, এ সন্দেহ আরো দানা বাঁধতে শুরু করে যে তরুণদের কাছে যে ধরনের একটা রাজনীতি প্রত্যাশা করা হচ্ছে, সম্ভবত তাসনিম জারাকে সেই রাজনীতির একরকমের পোস্টার বয় বা পোস্টার চাইল্ড বলে না, মানে সেই রাজনীতির প্রধান মুখ করে বা একটা আদর্শ মুখ হিসেবে উপস্থাপন করতেই তাকে বিদেশ থেকে কোনো পক্ষ বিশেষ প্রতিশ্রুতি দিয়ে উড়িয়ে এনেছে, কিংবা সেই নিশ্চয়তা পেয়েই তিনি বাংলাদেশে হঠাৎ করেই, মানে রাজনীতির সম্পর্কে একেবারে আগ্রহীহীন, সম্পৃক্ততাহীন এমন একজন চিকিৎসক, তিনি হঠাৎ উড়ে এসে জাতীয় নাগরিক পার্টির শীর্ষস্থানীয় পদে বসে গেছেন। ডাক্তার তাসনিম জারার এখন পর্যন্ত আপনি বা আমি কি তার রাজনৈতিক অবস্থান সম্পর্কে তেমন কিছু জানি? দেখেন, জাতীয় নাগরিক পার্টি এই যে বলে তারা ডানপন্থার রাজনীতিও করবে না, বামপন্থার রাজনীতিও করবে না, মধ্যপন্থার রাজনীতি করবে, সেই রাজনীতিটা কেমন? সেই রাজনীতি কি নারীর পোশাক নিয়ে মব সৃষ্টির বিপক্ষে? সেই রাজনীতি কি নারীর জন্য রাজনীতিতে, সংস্কৃতিতে, সমাজে, পরিবারে সমান অধিকারের পক্ষে? নাকি জামায়াতে ইসলামী যেমনটা বলছে এখন তারা যখন রাজনীতির শীর্ষ স্থানে রাজনীতির একেবারে সম্মুখ ভাগে এসে উপস্থিত হয়েছে, তখন যেমন বলছে যে নারীর অধিকার বা নারীর জন্য ন্যায্য অধিকার নিশ্চিত করার জন্য নারীর বাইরে কাজের কর্মঘণ্টা কমিয়ে আনা দরকার এবং সেই কর্মঘণ্টাটা ক্ষতিপূরণ রাষ্ট্রকে দেওয়ার একটা ব্যবস্থা করা দরকার, কারণ নারীর মূল দায়িত্ব এবং কাজ হচ্ছে ঘরে বা পরিবারে। এখন তাসনিম জারা যখন ঢাকা ৯ আসন থেকে এনসিপির প্রার্থী হবেন এবং সে কারণে প্রচার প্রচারণার জন্য তার যথেষ্ট অর্থবল যেহেতু নাই, তিনি ক্রাউড ফান্ডিং এর সিদ্ধান্ত নিলেন। তখন তিনি এই ক্রাউড ফান্ডিং এর ঘোষণা, মানে সকলকে বিকাশে বা তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার আহ্বান জানানো মাত্র 29 ঘন্টায় তাসনিম জারা 47 লক্ষের বেশি টাকা উঠিয়েছিলেন এই 23শে ডিসেম্বর তারিখে। তার মানে তাসনিম জারা প্রকৃতপক্ষেই একটা প্রত্যাশা এবং পরিচিতির কেন্দ্রে চলে এসেছিলেন। কিন্তু এখন তাসনিম জারাকে এনসিপি ছাড়তে হলো নাকি এনসিপি তাসনিম জারাকে ছেড়ে দিল, সেই বিষয়টা বোঝা কিন্তু খুব জরুরি। দেখেন, এনসিপির সঙ্গে যে জামায়াতে ইসলামীর একটা নির্বাচনী সমঝোতা হতে যাচ্ছে, এটা ঘোষণা আসা এখন সময়ের ব্যাপার মাত্র। সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে যে নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মূল নেতা, আক্তার হোসেন, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারি, এই শীর্ষ বা মূল 5 নেতাই এনসিপি জামায়াতে ইসলামীর সঙ্গে জোট করে নির্বাচন করুক এই বিষয়ে তারা একমত। প্রধান কারণ হচ্ছে জামায়াতে ইসলামীর সঙ্গে তারা থাকলে, জামায়াতে ইসলামী যেমন মনে করে যে জুলাই আগস্ট অভ্যুত্থানে যে অংশ নিয়েছে যে তরুণেরা এবং পরবর্তী 15 মাসে যে তরুণেরা রাজপথে সক্রিয় আছেন বিভিন্ন আন্দোলনের জন্য, সেই তরুণদেরকে যে সকল বিচারের ঊর্ধ্বে রাখতে হবে, সেটা একটা স্বীকৃতি যেমন জুলাই সনদ থেকে নিয়ে আসার প্রত্যাশা করে জামায়াতে ইসলামী, ঠিক তেমনি প্রত্যাশা করে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ। তাদের একটা মূল ভয়ের জায়গা হচ্ছে যে এমনকি বিএনপিও যদি নির্বাচিত হয়ে আসে, তাহলে বিএনপি যেহেতু জুলাই সনদটা সেভাবে স্বীকার করতে চাইছে না, সংস্কারগুলো স্বীকার করতে চাইছে না, গণভোটকে ততটা গুরুত্ব দিচ্ছে না, বিএনপির নির্বাচিত হয়ে এলেও তারা একরকমের বিপদগ্রস্ত হবেন এবং তাদেরকে কোণঠাসা করে বিএনপি আসলে একরকমের বিচারের মুখোমুখি করতে পারে বিভিন্ন ফৌজদারি অভিযোগে। এই ভয়টা থেকে জুলাই আগস্ট আন্দোলনের নেতৃস্থানীয় এই নেতারা এখন যে কোনোভাবে একটা রাজনৈতিক শক্তির সঙ্গে দাঁড়াতে চাইছে। এই যে জুলাই আগস্ট আন্দোলনের সময় এবং তার পরবর্তী সময়ে নেতা কর্মীরা বিভিন্ন ঘটনায় জড়িত থাকার দায়ে শেষ পর্যন্ত ফৌজদারি অভিযোগের দায়ে পড়বেন কিনা, এই ভয়টা কিন্তু জামায়াতে ইসলামীরও আছে। জামায়াতে ইসলামীও সে কারণে জাতীয় নাগরিক পার্টিকে এখন দলে নিতে প্রস্তুত একদিকে সে কারণে, অন্যদিকে জুলাই আগস্ট আন্দোলনের যে মূল চালিকা শক্তি তারা ছিল, যেটা তারা বলে আসছিল এতদিন ধরে, কিন্তু জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের অস্বীকারের মুখে তারা সম্পূর্ণ স্বীকৃতি পাচ্ছিল না, সেই স্বীকৃতিটুকু আদায় করে নিতেও জামায়াতে ইসলামী দেখছে যে জাতীয় নাগরিক পার্টির তরুণ নেতাদের নেওয়া যেতেই পারে। কাজেই এই জোট হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। আর বিএনপি এই তরুণদেরকে দলে নিয়ে এদেরকে রাজনীতিতে একটা দীর্ঘ সময় স্থায়ী করতে একেবারেই আগ্রহী নয়। এই অবস্থায় এখন জামাত এবং এনসিপির যে জোট হতে যাচ্ছে, পত্রিকায় খবর আসছিল বটে যে নারী নেত্রীদের সেক্ষেত্রে আপত্তি আছে। তাসনিম জারা ছাড়া সামান্তা শারমিন গুরুত্বপূর্ণ নেত্রী জাতীয় নাগরিক পার্টির, কিন্তু তিনি নির্বাচনে অংশ নিচ্ছেন না বা তিনি মনোনয়ন পান নাই কিন্তু জাতীয় নাগরিক পার্টি থেকে। তাসনুভা জাবিন আরেকজন ডাক্তার, জাতীয় নাগরিক পার্টির টক শোতে পরিচিত নেত্রী, তিনিও ঢাকা 17 আসন থেকে নির্বাচন করবেন বলছেন এবং তিনিও ক্রাউড ফান্ডিং করেছেন। এই তাসনুভা জাবিন, সামান্তা শারমিন, তাসনিম জারারা মিলে এক ছবি তুলে 26শে ডিসেম্বর এমন একটা স্ট্যাটাস দেন যে ডিল ডান। তাতে অনেকেই তখনই বলতে শুরু করেন যে আসলে নারী নেত্রীরা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা জামাতের সঙ্গে এনসিপির জোট হলে আর এনসিপির সঙ্গে থাকবেন না। কিন্তু আসলে আপত্তিটা এসেছে জামায়াতে ইসলামীর কাছ থেকে। জামায়াতে ইসলামী তার রাজনৈতিক আদর্শ এবং ধর্মীয় আদর্শ মোতাবেক সরাসরি নির্বাচনে কোনো নারী প্রার্থীকে মনোনয়ন দেয় না। দলটি এবার এ বিষয়ে আলোচনাও করেছিল দলের বিভিন্ন ফোরামে যে নারী নেত্রীদেরকে কিছু মনোনয়ন দেওয়া যায় কিনা, কারণ এই বিষয়টা নিয়ে না হলে নানা রকম সমালোচনা হয়, যে সমালোচনার মুখে এমনকি জামায়াত সংখ্যালঘু প্রার্থীদেরকেও এবার মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত জামায়াত সহ জামায়াতের সঙ্গে যে ৮ দলের একটা সমঝোতা হতে যাচ্ছে বলে এতদিন খবর ছিল, সেই ইসলামপন্থী দলগুলো প্রত্যেকেই এই সিদ্ধান্তে পৌঁছয় যে এ দফায়ও তারা কোনো নারীকে সরাসরি নির্বাচনে মনোনয়ন দিতে পারে না, ইসলামিক আদর্শ, ধর্মীয় আদর্শ এবং রাজনৈতিক আদর্শ তাদের মাথায় রেখে। কারণ সরাসরি নির্বাচনে মনোনয়ন পেলে একজন নারী প্রার্থীকে যেভাবে জনসংযোগ করতে হবে, যেভাবে প্রকাশ্যে চলাফেরা করতে হবে, কথা বলতে হবে, বিভিন্ন ব্যক্তির সঙ্গে যোগাযোগ স্থাপন করতে হবে, সেটা কোনোভাবেই জামায়াতে ইসলামীর আদর্শের সঙ্গে যায় না। কাজেই তাসনিম জারা এনসিপি জামায়াতের সঙ্গে যোগ দিচ্ছে বলে এখন এনসিপি ছেড়ে বলছেন স্বতন্ত্র নির্বাচন করবেন, সেটা মনে হলেও আসলে এনসিপি জামায়াতে ইসলামীর সঙ্গে যোগ দেওয়া মানে শেষ পর্যন্ত তাসনিম জারার এনসিপির হয়ে নির্বাচন করবার কোনো সুযোগ ছিল না, কিংবা নির্বাচন করলেও জামায়াতে ইসলামী সেই আসনে ছাড় দিত সেটা ভাববার কোনো কারণ ছিল না। কারণ জামায়াতে ইসলামীর নারী নেত্রীদের মধ্যে তাহলে এক ধরনের অসন্তোষ তৈরি হতো যে জামায়াত তার আদর্শ থেকে সরে গিয়ে যখন তাসনিম জারার মতো নারী প্রার্থীকে সমর্থন দিতে পারছেন, তখন কি করে জামায়াতে ইসলামীর রাজনীতির জন্য দীর্ঘ সময় ধরে ত্যাগ স্বীকার করে আসা নারীরা কেন সে সুযোগ পাচ্ছেন না? এই রকম একটা বিব্রতকর বা অস্বস্তিকর পরিস্থিতি জামায়াতে ইসলামী তৈরি করতে রাজি হচ্ছিল না। সে কারণে এনসিপি আর জামায়াতে ইসলামীর মধ্যে যে সমঝোতার আলোচনাটা, সেখানেও আসলে এই নারী নেত্রীরা একটা পথের কাঁটা হয়েছিলেন। এখন ডাক্তার তাসনুভা জাবিন, যিনি কিনা জাতীয় নাগরিক পার্টি থেকে ঢাকা ১৭ আসনে মনোনয়ন পেয়েছেন, কিংবা দিলশানা পারুল, যিনি সিরাজগঞ্জ ৩ আসন থেকে জাতীয় নাগরিক পার্টির মনোনয়ন পেয়েছেন, তারা জাতীয় নাগরিক পার্টি থেকে এই অবস্থায় পদত্যাগ করে এরকম করে স্বতন্ত্র হিসেবে নির্বাচনে লড়ার ঘোষণা দেন কিনা ডাক্তার তাসনিম জারার মতো, নাকি তাদেরকে শেষ পর্যন্ত জামায়াতে ইসলামী সমর্থন দেয়, যেটা প্রায় অসম্ভব একটা বিষয়, সেটা দেখবার জন্য অপেক্ষা নিশ্চয়ই করতে পারেন। তবে জাতীয় নাগরিক পার্টি যেমন নতুন ধারার রাজনীতি সৃষ্টি করার যে একটা প্রতিশ্রুতি দিয়ে এসেছিল, সেই প্রতিশ্রুতি থেকে তাদেরকে এখন তাদের ভীষণ জীবন বাঁচানোর প্র্যাকটিক্যাল রিজন, বাস্তবিক অর্থে যে প্রয়োজন, সেটা মাথায় রেখে সরে আসতে হচ্ছে, তেমনি তাদের সম্ভবত এই নারী সহকর্মীদের দিকে ফিরে তাকানোর সময় হবে না এখন। জীবনের নিরাপত্তার কথা যেমন এখন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ ভাবছেন, তেমনি জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ প্রকৃত অর্থেই নির্বাচনের পরে যাতে কোনো মামলা মোকদ্দমার ফেরে পড়তে না হয় সে বিষয়টিও মাথায় রাখছেন। তাসনিম জারার ঢাকা ৯ আসনে নির্বাচন করলে তাকে বিএনপি সমর্থন দিতে পারে, সে বিষয়ে জোর আলোচনা ছিল, কারণ বিএনপি যখন নভেম্বরের শুরুতে মনোনয়ন ঘোষণা করেছিল তখন তারা ঢাকা ৯ আসনটা খালি রেখেছিল। বিএনপি এরই মধ্যে ঢাকা ৯ আসনে ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদকে মনোনয়ন দিয়েছে। গতকালকেও বিএনপি বেশ কিছু আসনে মনোনয়ন বদল করেছে। তাসনিম জারা কি সত্যি স্বতন্ত্র লড়াই করবেন, নাকি তাকে তার যে অনুরাগী এবং তার যে সমর্থকরা ছিলেন মার্কিন দূতাবাস থেকে শুরু করে বিদেশের বিভিন্ন দূতাবাসে, তারা তাকে অন্য কোনো বড় দলের সমর্থন এনে দিতে পারে, সেজন্যও অপেক্ষা করা যেতে পারে। ক্রাউড ফান্ডিং এ যে টাকা উঠিয়েছেন তাসনিম জারা, সেটা ফেরত দেওয়ার ঘোষণাও তিনি এরই মধ্যে সংবাদ মাধ্যমকে দিয়েছেন। তাসনিম জারা কি পারবেন সত্যি একা লড়াই করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৯ আসনে জয় নিয়ে আসতে? তাসনিম জারা আপাতত যে নতুন ধারার সংস্কৃতির রাজনীতি প্রতিষ্ঠা করতে বা রাজনীতির সূচনা করতে বাংলাদেশে ব্যর্থ হয়েছেন তা বোধহয় বলাই যেতে পারে। তবে গত প্রায় ১২ মাস ধরে তাসনিম জারাকে রাজনীতির কেন্দ্রে দেখেও যারা প্রত্যাশা করছিলেন, যিনি কখনো মবের বিপক্ষে বলেন নাই, যিনি কখনো বাংলাদেশের নারীর নিরাপদ জীবনযাত্রার পক্ষে প্রকাশ্যে কোনো মত প্রকাশ করেন নাই, এমন একজন নারী নেত্রী সত্যি বাংলাদেশের রাজনীতি বদলে দিতে পারতেন কিনা সে প্রশ্ন হয়তো আমরা আরো আগেই করতে পারতাম।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।